দাঁড়ান, চিকেনটা তো আমাদের একদম রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে চিকেন কষা করেছি একটু আলু দিয়ে। জলটা তো মনে হচ্ছে একটু বেশি, তবে হাই হিটে আর কিছুক্ষণ ছেড়ে দিব। যখন জলটা হালকা একটু টেনে আসবে তখন এটাকে গ্যাসটা অফ করে দেবো। দেখলে মনে হচ্ছে কেমন পাতলা, কিন্তু ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে। এক চামচের মতন দিয়ে দিলাম হচ্ছে ঘি, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। আমি তো গরম মশলাগুলো মাছ হোক বা মাংসতে বেটেই দিই, ডিমের তরকারিগুলোতে, তবে দেখি ভারী সুন্দর টেস্ট হয় জানেন। আর প্যাকেটগুলোতে ব্যবহার করলে অতটা ভালো লাগে না, তো দারুচিনি আর হচ্ছে ছোট্ট এলাচটা সেটা হচ্ছে বেটে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে ঢেকে ছেড়ে দিব। তার সঙ্গে সঙ্গে করেছি হচ্ছে পটল ভাজা। প্রথমে ভাবছিলাম পটল পোস্ত করব, কিন্তু আজকে ভাবলাম যে পটল পোস্ত করব না। কারণ হচ্ছে সকালবেলা ওকে বলেছিলাম যে ভাত ডাল মাংস করব। ও অফিস যাওয়ার পর হচ্ছে এই মিষ্টি পোলাওটা করেছি, এই বাসন্তী পোলাওটা। তো চলুন এবার রান্না বান্না প্রায় শেষের দিকে। আর আজকের বাইরের ওয়েদারটাও ভারী সুন্দর জানেন, আকাশটা একদম দেখুন কি পরিষ্কার আর কি সুন্দর অপূর্ব দেখা যাচ্ছে। আর আমি এদিকে সকালবেলায় স্নান করে পুজো করে তারপরে রান্নাঘরে এসেছি, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে আর একবার স্নান করতে হবে। রান্নাঘরে আসলেই কিন্তু প্রচুর পরিমাণে ঘামি জানেন, গরম প্রচুর লাগে, ফ্যান চলে তাও। তো চলুন এবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।